নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখব আমরা যে কিভাবে একটি joule thief সার্কিটের সাধারণ যে ধারণা সেটা পাওয়া যায় এবং এটা বানিয়েও দেখাবো আপনাদের যে কিভাবে একটা joule thief circuit বানানো সম্ভব। অ্যাকচুয়ালি যে joule thief circuit হয় সেটা সাধারণ ভাষায় বলতে গেলে ভোল্টেজ বুস্টার বলতে পারেন। কিন্তু বন্ধুরা আজকে যে সার্কিটটি আমি আপনাদের বানিয়ে দেখাবো সেই সার্কিটটিতে কিন্তু আপনারা কোনো রকম ইন্ডাকটিভ লোড চালাতে পারবেন না। তবে হ্যাঁ বন্ধুরা, এই সার্কিটটা ফলো করে কিন্তু মডিফাই করে অনেক কিছু করা সম্ভব, যেটা আমি ভবিষ্যতে আরও দেখাবো আপনাদের। তো বন্ধুরা আজকের সার্কিটটি বেশি না কথা বলে স্টার্ট করে দিই বানানো। তো প্রথমে কি কি কম্পোনেন্টসগুলো আমার এখানে লাগবে তো সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি, সেগুলো ভালো করে দেখে নিন। তো এখানে প্রথমেই লাগবে কতগুলো এলইডি, যেটা আমি একটা সার্কিটের মধ্যে সোল্ডারিং করে রেখেছি বন্ধুরা। এটা কিন্তু বাস দেখানোর জন্য যে কিভাবে এই joule thief সার্কিটটা কাজ করে, এবং এখানে ছটা যে এলইডি রয়েছে সেগুলো কিন্তু প্যারালালে লাগানো রয়েছে। তো এটাতে প্রমাণ হয়ে যাবে যে কিভাবে কতটা এনার্জি এর থেকে বের করা সম্ভব। তো এই জন্য আমি এটা নিয়েছি। পরবর্তীতে বন্ধুরা লাগবে আমার একটা কাছে ট্রানজিস্টার রয়েছে। তো বন্ধুরা এই ট্রানজিস্টারটা ভালো করে আপনারা দেখে নিতে পারেন। এই ট্রানজিস্টারটার নাম্বার হচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু এর নাম্বার হলো B C five four nine transistor. এই বিসি ফাইভ ফোর নাইন ট্রানজিস্টারটা রয়েছে এখানে। প্রথমের যে পিনটা রয়েছে এটা কিন্তু বন্ধুরা কালেক্টার, এবং মাঝেরটা হলো বেস, এবং ধারেরটা হলো ইমিটার। তারপরে বন্ধুরা লাগবে একটা, এখানে একটা রেজিস্ট্যান্স লাগবে যেটার ভ্যালু হলো একশো ওম। এই সার্কিটটার যে মেন জিনিস সেটা হলো এটা একটা টরয়েড কোর। এটা আপনারা যে কোনো পুরনো সিএফএল বাল্ব যদি থাকে বাড়ির মধ্যে সেখান থেকে পেয়ে যাবেন, অথবা আমি এর লিঙ্ক আপনাদের দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশনটা অবশ্যই চেক করে নিন। এই সব জিনিসগুলোর লিঙ্ক কিন্তু ওখানে দেওয়া থাকবে। তো বন্ধুরা আর লাগবে একটা, সরি একটা নয় দুটোই হতে পারেন, দুটো ছোটো ছোটো তার। এটা মোটামুটি আমি আগের থেকে মেপে কেটে রেখেছি বন্ধুরা। তো এগুলো কিন্তু ইনসুলেটেড কপার তার। তো এগুলো আপনারা যে কোনো পুরনো ফ্যানের কয়েল বলুন, যে কোনো পুরনো ট্রান্সফরমার থেকে পেয়ে যেতে পারেন। তো এই দুটো এতটুকুই বা সাইজ কিন্তু এতটুকুই, দেখেই বুঝতে পারছেন হয়তো যে এক হাতের মতো হবে। যেহেতু আমাদের টোরয়েডটা ছোট তো সেই কারণে আমি এটা নিয়েছি। এখানে বন্ধুরা আপনাদের আট থেকে বারোটা টার্ন ইউজ করতে হবে। যেহেতু আমি এই সার্কিটটা খুব বেশি লোড দেবো না, তার জন্যই আপনাদের এই ছোটোখাটোর মধ্যে মেইন যে ধারণাটা joule thief সার্কিটের সেটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে বন্ধুরা লাগবে একটা ডায়োড, এটা one N four zero zero seven যে ডায়োডটা হয় তো সেই ডায়োডটা লাগবে বন্ধুরা। তারপরে আমার কাছে লাগবে এই লোডটি চালানোর জন্য একটা ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের ব্যাটারি। তো এটা কিন্তু আপনারা জিরো পয়েন্ট ফাইভ ভোল্ট থেকে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট পর্যন্ত যে কোনো ব্যাটারি এই যে সার্কিটটা আমি ইউজ করছি সেখানে ইউজ করতে পারেন। তো এই হলো সার্কিটের কম্পোনেন্টস। তো এবার চলুন শুরু করা যাক, অনেক কথা বলে নিলাম। আপনারা যারা এখনই বেরিয়ে যাবেন ভাবছেন তারা কিন্তু একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে গেলেই কিন্তু শিখতে পারবেন। তো প্রথমে আমি এই ট্রানজিস্টারটাকে এইভাবে এঁটে নিচ্ছি, এইভাবে দেখুন ভালো করে, এইভাবে এঁটে নিচ্ছি। এইভাবে এঁটে নিয়ে পর প্রথম যে পিনটা রয়েছে সেটাকে আমি এইভাবে সুবিধার্থে আমি বাঁকিয়ে নিচ্ছি এবং এই দিকেরটাকেও বাঁকিয়ে নিচ্ছি। প্রথমে বন্ধুরা আমাকে এই দুটো যে ওয়্যার রয়েছে এগুলো আমি যে টরয়েড কোর রয়েছে সেটার মধ্যে পাক খাইয়ে নেবো। এটাকে একটু ভালোভাবে পাক খাওয়াতে হবে, কারণ কি যেমন না এই ইনসুলেটরটা সরে যায় তার থেকে। তো এইভাবে আমি পাক খাইয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমার এই টরয়েড কয়েলটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর তবে আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে যেন না এটা একে অপরের উপরে লেটিয়ে যায় বা কোনো রকম ও উপর উপর যেমন না কানেকশন হয়, তাহলে কিন্তু এটা সার্কিটটা কমপ্লিট হবে না বা এর কাজ কার্যক্ষমতা সেটা কিন্তু ভালো করে সফল হবে না। তো সেটার জন্য আপনাদের এইভাবেই কিন্তু এই টরয়েড কয়েলটা কয়েলটা বানিয়ে নিতে হবে। তো সেটা একটু খেয়াল রেখে করবেন। এরপর আমাকে কি করতে হবে, আমাকে ফাইন্ড করতে হবে যে এইখানের যে চারটি তার রয়েছে, এখানে যে চারটি তার বেরিয়েছে, এই চারটি তারের মধ্যে কোনটাতে বিপের সাউন্ড আসছে আর কোন দুটোতে আসছে না সেটা আমাকে একটু খেয়াল করতে হবে। তো আমি এখানে মাল্টিমিটার নিয়ে নিচ্ছি এবং এটাকে বাজার মোডে সেট করে দিয়েছি। দেখুন বন্ধুরা, এই দুটো তারে কিন্তু বিপের সাউন্ড কন্টিনিউয়াসলি আসছে আর এই দুটো তারে কিন্তু আসছে না। তো আমি কি করব, যে কোনো দুটো তারকে একসঙ্গে করে দেবো যেটার মধ্যে বিপের সাউন্ড আসছে না। কিন্তু বন্ধুরা মনে রাখবেন, এই সাইড দিকে যেটা পাকিয়ে এনেছি, মানে যেখান থেকে স্টার্টিং করেছি দুটো তার, সেখানের আর এইখানে তারগুলো কিন্তু একসঙ্গে পাকানো চলবে না। এইখান থেকে একটা তার নিতে হবে এবং এইখানটা থেকে আর একটা তার নিতে হবে। তো সেইভাবেই আমাকে জয়েন্ট করে নিতে হবে। বন্ধুরা, এরপর আমাদের এই ট্রানজিস্টারের যে কালেক্টার বেস এবং ইমিটার রয়েছে, তো প্রথমে আমাদের কি করতে হবে, এখানে যে একশো ওহমের যে রেজিস্ট্যান্সটা রয়েছে সেটাকে আমি বেসের সঙ্গে সোল্ডার করে নেব। ট্রানজিস্টারের বেসের সঙ্গে সোল্ডার করে নিয়েছি এবং এই যে রেজিস্ট্যান্সটা রয়েছে, তো এইটার যে আরেকটা পিন রয়েছে সেটাকে আমি এই যে টোরয়েড কোডটা আমার কাছে রয়েছে সেটার যে একটা যে কোনো সিঙ্গেল তার সেটার সঙ্গে আমাকে কানেক্ট করে নিতে হবে। তো আরেকটা যে সিঙ্গেল তার রয়েছে টোরয়েড কয়েলের, তো সেটাকে আমাকে ট্রানজিস্টারের যে প্রথম পিনটা সেখানে সোল্ডার করে নিতে হবে। বন্ধুরা আমি এটাকে সোল্ডার করে নিয়েছি। তো এরপর কি করতে হবে, এরপর আমাকে এখানে একটা ডায়োড সোল্ডার করতে হবে। ডায়োডের যে যে সাদা অংশটা রয়েছে সেটা কিন্তু আমি ট্রানজিস্টারের এই থার্ড পিনটার সঙ্গে সোল্ডার করে নেব। এরপর বন্ধুরা সার্কিটটি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এরপর এখানে ব্যাটারির কানেকশানটা আমাদের দিতে হবে। তো আমি এখানে ব্যাটারিটা যেটা নিয়েছি সেটা দেখতেই পাচ্ছেন, কোনো রকম কিন্তু বাইরে থেকে কোনো ওয়্যার নেই এলইডিগুলোকে জ্বালানোর জন্য। তো এখানে একটা সিঙ্গেল সেল দেড় ভোল্টেজের ব্যাটারি ইউজ করেছি এবং এখানে একটা সুইচও ব্যবহার করেছি ব্যাটারিটাকে অন অফ করার জন্য। তো দেখতে পাচ্ছেন, এরপরে এই যে নেগেটিভটা রয়েছে ব্যাটারির, সেটাকে আমাকে এই ডায়োডের সরি ট্রানজিস্টারের যে থার্ড পিনটা রয়েছে তো সেখানেই কিন্তু সোল্ডার করে নিতে হবে। এবং এর যে পজিটিভটা রয়েছে বন্ধুরা, সেটা কিন্তু আমাকে এই যে টোরয়েড কোডটার যে জয়েন্টওয়ালা যে সেকেন্ড পিনটা বেরোলো, যেটা খালি আছে এখনও, সেটার মধ্যে সোল্ডার করে নিতে হবে। তো আমাদের কিন্তু এটা ইনপুট রেডি হয়ে গেছে। এরপর আউটপুট দেওয়ার জন্য দেখুন বন্ধুরা, আমার কাছে যে এলইডিগুলো ছিল, তো পজিটিভটা নিতে হবে এই প্রথম পিনটার থেকে এবং নেগেটিভটা নিতে হবে এই যে ডায়োডটার থেকে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই সার্কিটটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখানে কিন্তু কোনো রকম এক্সটার্নাল কোনো ব্যাটারি বা কোনো ওয়্যার কিন্তু এক্সট্রা সাইড থেকে কোনো কিছু কানেক্ট নেই, যেটা হচ্ছে আপনাদের সরাসরি দেখানো হচ্ছে। তো দেখুন কিভাবে এটা কাজ করছে। এখানে আমি সুইচটা যখনই দেবো তখনই কিন্তু এলইডিগুলো বন্ধুরা জ্বলা দরকার এবং দেখতে পাচ্ছেন ফুল ব্রাইটনেসের সহ এলইডিগুলি কিন্তু আমি জ্বলছে এখানে দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, এই সার্কিটটি খুবই একটা গুরুত্বপূর্ণ এবং এটা আপনারা স্কুল বা কলেজের যে কোনো প্রজেক্ট হিসেবে ব্যবহার করতে পারেন। তো এটাকে আমি এই যে পিসিবিটার ফাঁকা অংশটা সেখানে আমি লাগিয়ে নিচ্ছি, তারপরে আপনাদের দেখাচ্ছি এই লুকটাকে কত সুন্দর হয়। তো বন্ধুরা, অনেক খাটাখাটনির পর আমি সার্কিটটা এইটুকু একটা সার্কিট বোর্ডের মধ্যে বানিয়ে নিয়েছি। তো দেখুন কত সুন্দর ডিজাইনটা লাগছে, পিছনের ফিনিশিংটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে। এরপর আমি টেস্টিং করে দেখাচ্ছি এই পিসিবি বোর্ডের মধ্যে। দেখুন, এর থেকে বেশি এলইডি দিলেও কিন্তু বন্ধুরা অনেক ভালোভাবেই গ্লো করবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এটা ঘরেতে চেষ্টা করে দেখবেন যে কেমন কি এর রেজাল্ট রয়েছে। তারপর আমার ভিডিওতে না হয় এসে লাইক করে দেবেন। তো এর যে সার্কিট ডায়াগ্রাম, এটা কিন্তু আমি একটা পেন এবং খাতা দিয়ে বানিয়ে নিয়েছি। তো এটা আপনারা চাইলে কিন্তু এটা আপনারা ভালো করে স্ক্রিনশট করে রাখতে পারেন এবং এটা কিন্তু আপনাদের পুরোপুরি বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন। শুধুমাত্র বন্ধুরা, এখানে যে নেগেটিভের তারের সঙ্গে যে আমাদের আউটপুট যেটা হচ্ছিল, তো সেখানে একটা ডায়োড ওই সার্কিটের মধ্যে আমি লাগিয়ে দিয়েছি ডিসিটাকে ফিল্টার করার জন্য। নয়তো বন্ধুরা কী হচ্ছিল, মাল্টিমিটারে করে যখন আমি ভোল্টেজ আউটপুট চেক করছিলাম তখন কিন্তু ওয়ান পয়েন্ট টু ভোল্ট বা ব্যাটারির যে ভোল্টেজটা সেটাই শো করছিল। তো বন্ধুরা, এই ব্যাপারটা কিন্তু ভালো করে দেখে নেবেন সবটাই। আপনারা যদি ভোল্টেজের কোনো লেনদেন না থাকে তাহলে কিন্তু আপনারা ডায়োড নাও ইউজ করতে পারেন, কিন্তু আমি বলবো করাই ভালো হবে। তো বন্ধুরা, এই হলো সার্কিট, এটাকে স্ক্রিনশট করে নেবেন এবং এই হলো আমার বানানো একটা প্রজেক্ট। তো এটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুদের সঙ্গে। আর বন্ধুরা সাবস্ক্রাইব করুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আমি পরে অন্য কোনো ভিডিও আরও ভালোভাবে, এর থেকেও ভালোভাবে আনতে পারি। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, বাই।